2 লাখ 80, 2 লাখ 10, 2 লাখ 80, 2 লাখ 10। এক হালি GSXR। আচ্ছা, শুধু কি সীমাবদ্ধতা এক হালির ভিতরে শেষ ফারুক মোটরস GSXR? না, আলহামদুলিল্লাহ এক ডজন GSXR দেখতে পারবেন ফারুক মোটরসে। GSXR মাত্র 3 লাখ, 2 লাখ 80, 3 লাখ 15, 3 লাখ 5, 3 লাখ 40, 3 লাখ 20, 3 লাখ, 3 লাখ 10, 2 লাখ 90। এটি সব GSXR এর প্রাইস বললাম। মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায়। আপনারা ইনশাল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটি নিতে পারবেন একদম চিপ প্রাইসে। 1 2 3 4 5 6 7 8 9, আরো একটা আছে 10টা। তা যাই হোক, কইছিলাম এক ডজন দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। সময় লাগবো? লাগবো না। দেশে প্রবাসে যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। এক কথায় GSXR এর মেলা দিয়ে দিলাম। হ্যাঁ, GSXR এর মেলা দিয়ে দিলাম। GSXR আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ আছে। যাদের GSXR প্রয়োজন হয় চাইলেও GSXR নিতে পারবেন ইনশাআল্লাহ ফারুক মোটরস থেকে। আর এই যে একটা বাগা একটা বাইক দেখছেন, এই যে একটা বাগা একটা বাইক, এই বাগা বাইকটা একবারে একের। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের পাশেই রাখবেন। শুরুর ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে ভার্সন 1 শোরুম আর ভার্সন 2 শোরুম ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতো আর কথা বাড়াবো না, চলে যাব বিশাল GSXR এর ধামাকাতে। এই রোদে হায়াসং মাত্র 1,60,000, একদম পিওর অথেন্টিক, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,60,000 টাকায় হায়াসং পাবেন। GSXR non ABS 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায়। ব্ল্যাক ডায়মন্ড GSXR মাত্র 3 লাখ টাকা ব্ল্যাক ডায়মন্ড GSXR। জাগো লাগে অবশ্যই অবশ্যই আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। ইউরো কালার GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, রেকর্ড করা প্রাইস মাত্র 2,80,000 টাকা GSXR। হ্যাঁ, মাত্র 2,80,000 টাকা GSXR। বলতে পারেন যে একটা 20-এর মডেল GSXR মাত্র 3 লাখ টাকা, অথচ 22-এর মডেল GSXR মাত্র 2,80,000 টাকা। একটা প্রশ্ন খাড়া এখানে, প্রশ্নের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি, উত্তরটা দিয়ে দিচ্ছি। এটা হলো গাড়ি কালার করা হয়েছে, ইউরো কালার করা হয়েছে, গাড়ি কালার ইউরোই ছিল বাট কালার নষ্ট ছিল, নতুন কালার করা হয়েছে, যার কারণে প্রাইসটা কম দেওয়া হয়েছে, যাতে অরিজিনাল রং না, যাতে হাতে করা রং, তার জন্য এটা প্রাইসটা কম, মাত্র 2,80,000 টাকায় 22-এর মডেল GSXR। তার পাশাপাশি আছে GSXR 2022-এর model, dual channel ABS, euro colour, একদম পিওর অথেন্টিক রং, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 3,15,000 টাকায়। ওই এই রোদে দামটা একটু কমায় দেই, মাত্র 3,10,000 টাকা দিয়ে দিলাম। GSXR 57 serial, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন এবিএস, আর প্রাইস থাকবে এই GSXR এর ইউরো কালার মাত্র 3,10,000 টাকায়। লাগবে না 3 লাখ টাকায় বাম্পার অফার দিয়ে দেই, লয়ে যান গা। GSXR 2021-এর model, dual channel ABS, black diamond, একদম pure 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 authentic super fresh আলহামদুলিল্লাহ। যারা ABS GSXR নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র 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 3,40,000 টাকায় দিয়ে দিলাম। তার পাশাপাশি আছে স্পেশাল এডিশন 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, special edition, dual channel ABS, 3,20,000। 20-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, আর প্রাইস 3 লাখ টাকা GSXR ABS। তার পাশাপাশি থাকবে GSXR 2021-এর মডেল, নন ABS, 2 বছরের কাগজ, মাত্র রেড কালার GSXR এর প্রাইস থাকবে 3,10,000 টাকায়, বাম্পার ফাটায় অফার দিয়েছি। তার পাশেই থাকবে GSXR special edition, update sticker, 2021-এর model, 23-এর registration, অস্বাভাবিক প্রাইস, মানে এই প্রাইজে কল্পনায় আসে না, ঠাড়া পড়া রোদের ভিতরে কইতে আসি। প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকায় GSXR। R1 V4 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4,70,000 টাকায়। হ্যাঁ, 4,70,000 টাকায় আলহামদুলিল্লাহ পুরাতনের ভিতরে নতুন একটা ইন্দোনেশিয়ান R1 V4 পাবেন, যাদের প্রয়োজন হয় চলে আসেন। হুন্ডা সিবিআর 2019-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের কাগজ, আর হুন্ডা সিবিআর প্রাইস মাত্র 2,55,000 টাকায়, মাত্র 2,55,000 টাকায় হুন্ডা সিবিআর। তার পাশাপাশি থাকবে আপনার KTM RC 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা KTM RC, মাত্র 2,60,000 টাকায় KTM RC পাবেন। তার পাশাপাশি পাবেন Honda CBR dual channel ABS, 55 serial, Mirpur BRTR number, Honda CBR মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায় হুন্ডা সিবিআর। তার পাশাপাশি পাবেন Honda X motion, Honda X motion দুই দুইটা মাত্র 3,60,000 টাকা, 4,40,000, 3,60,000, 4,40,000, দুইটাই ABS, একটা 21-এর মডেল 2 বছরের কাগজ, আর একটা 19-এর মডেল 2 বছরের কাগজ। হুন্ডা এক্স মোশন যা যেটা লাগে আলহামদুলিল্লাহ নিতে পারেন, দুইটাই ফার্স্ট ওনারের বাইক। তার পাশাপাশি আছে আনকমন R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, পানির দামে দিয়ে দিলাম মাত্র 3,60,000 টাকা R15 version 3, 3,70,000 ছিল, দয়া করে আইসা কেউ দামাদামি করবেন না। R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 3,70,000 টাকা। R15 version 3 black colour, মাত্র 3,70,000, 3,70,000 টাকা। দুইটা যেটা নেন Indian version. R1 B4 Indonesian version, one test showroom papers, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4,50,000 টাকায়। মাত্র 4,50,000 টাকায় R1 B4 Indonesian version, একদম সুপার ফ্রেশ। এরপর থাকবে R1 B4 BS7 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 5 লাখ টাকা। 5,000 টাকা কমায় 4,95,000 টাকা। চলবে তো এখন?
হ্যাঁ, দৌড়বে।
দৌড়াবে তখন? ওকে, ঠিক আছে। এরপরে আছে R1 B4 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ, অ্যাক্সেসরি লাগানো আছে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার। আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 70,000 টাকা। কত?
4,70,000।
মাত্র 4,70,000 টাকা Indonesian version R1 B4। Okay, R1 B4 Indonesian version euro colour,
22-এর model.
2022-এর model, 2 বছরের কাগজ, R1 B4 মাত্র 4,70,000 টাকা। মাত্র কত?
4 লাখ 70, 4,70,000।
4,70,000 টাকা R1 B4 Indonesian version euro colour. চলবে?
দৌড়াবে।
দূর হবে। R1 M BS6, R1 M BS6 Indonesian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র 4,80,000 টাকা। কত? 4,80,000 টাকা। R1 কি BS6, R1 M BS6, এইভাবে কইতে হবে বাড়া। R1 BS7, R1 BS7, হ্যাঁ, দুইটা সাদাটা বা সিলভারটা যেটাই নিবেন 5 লাখ 5 লাখ 5 লাখ টাকা করে যেটাই নিবেন 5 লাখ করে। R1 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, 2,80,000, 2,10,000, 2,80,000, 2,10,000, 2,80,000 কি জিপিএক্স ডেমন ABS 23-এর মডেল, 2 বছরের কাগজ, 2,80,000 টাকায়। হুন্ডা র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,10,000 টাকায়। এরপর আছে কেটিএম আরসি, কেটিএম আরসি 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 2,50,000 টাকা কেটিএম আরসি, মাত্র 2,50,000 টাকা কেটিএম আরসি। পানির থেকে পাতলা করে দিলাম দাম। এরপরে আছে এখানে ভিতরে মারহাবা মারহাবা মারহাবা, এখানে আছে মারহাবা সব, হ্যাঁ, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। না, 50,000 টাকা, 3 লাখ কোনটা কোনটা ও বলেছে, এটা 3,50,000 টাকা, এটা 3,70,000 টাকা, এটা 3,70,000 টাকা, এটা 3,80,000 টাকা, এটা 3,60,000 টাকা, এটা 3,75,000 টাকা, এটা 3,70,000 টাকা, এটা 3,00,000 3 লাখ টাকা, এটা 3,00,000 3 লাখ টাকা, এটা 3,70,000 টাকা, এটা 3,60,000 টাকা, 3,70,000 টাকা, এটা 3,70,000 টাকা, এটা 3,60,000 টাকা, এটা 2,90,000 টাকা। সংক্ষেপে দাম কয়ে গেছি, যার ভাল লাগে আসবেন। প্রত্যেকটা 21-এর, 22-এর, 23-এর 2 বছর করে কাগজ করা R15 version 3 ব্যাপক আছে, ব্যাপক ব্যাপক আছে। R15 version 3 4343 যা যেটা লাগে নিয়েন, যাদের প্রয়োজন হয় আসবেন ফারুক মোটরসে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।